জমি ফিরে পাওয়ার লড়াই, কেমন আ*তংকে থাকতো সন্দেশখালির লোক, দেখুন বিস্তারিত।
এটা বড় জায়গা।
তোমাদের কি জমি আছে?
হ্যাঁ, জমি আছে, এখনো পাইনি।
তো জমি ফেরত পেয়েছো? হ্যাঁ, জল খালি করে দিয়েছে?
হ্যাঁ, জল খালি করে দিয়েছি, এখনো জমি পাইনি।
কবে করলো খালি?
খালি এই তো কয়েকদিন হচ্ছে খালি হয়েছে।
খালি করছে।
হুম,
জল খালি করেছে?
জল পাবলিক কেটে বের করছে।
পাবলিক কেটে বার করেছে, পুলিশ বার করে দেয়নি?
না,
ও,
সুযোগ হয়নি।
আপনারও জমি আছে?
জল কর দিয়েছে?
ওই যেবার জল বাইশ সালে জল কর করেছে তখন টাকা দিয়েছিলাম
কত?
ওই এগারোশো
এগারোশো দু বিঘা জমিতে।
ছ হাজার টাকা করে লিস।
জমি ফেরত চান?
হ্যাঁ,
আমরা ফেরত পাওয়ার জন্য এখানে আন্দোলন শুরু করলে আমাদের সাথে থাকবেন? খবর কি করে পাবেন যে আমরা ওখানে আন্দোলনে বসছি? আপনার কাছে এখানে বসতে হবে না, কোনো নাম্বার, কোনো যোগাযোগ,
আপনাদের মোবাইল নাম্বার নেই?
মোবাইল নেই তো।
কোনো যোগ
আপনার কাছে তো মোবাইল আছে।
আমাদের কাছে ফোন আছে কিন্তু খারাপ হয়ে গেছে, এখন সব দোকানে পড়ে আছে। আনতে জমি ফেরতের দাবিতে আন্দোলন
নির্ভয়ে দিতে পারেন। যদি আমরা ওখানে জমি ফেরতের জন্য ওখানে যদি আমরা আন্দোলনে বসি,
না, আন্দোলন জমি ফেরতের জন্য আন্দোলন করলেই সবাই লোক চলে আসবে, মানে ফোন করলে সবাইকে সবাইকে জানিয়ে দেবে।
কাকে ফোন করবো?
না, আমাদের সামনে আরো লোকজন আছে তো, ওই ইয়ে মানে কাউকে জানিয়ে দিলেন যে আমরা বসছি আন্দোলনে এসে গেছি বলার সঙ্গে লোক।
আমাদের এমন করেছে,
দাদা জমি আছে নাকি?
এধারে দেখুন চাষ হয়ে গেছে।
জমি কি দখল?
না, যেমন আমার এধারে তো দখল হয়নি, এই সাইডে সব দখল হয়েছে।
হুম
এই সাইডে তো পুরো তো প্রায় সব নিচে। এখন তো জোর জবরদস্ত করে এধারে তো আর হচ্ছে কেউ জলকর করতে রাজি না, কিন্তু ওই সময় এমন একটা পরিস্থিতি যে কেউ মানুষ মুখ খুলতে পারতো না ভয়,
হুম হুম
কথা বললে মারবে, মেরেছে
যার জন্য ওরা যা খুশি করেছে তাই আর কি। এই এটা ঢালাই রাস্তা ছিল, ভেঙে মানে ঢালাই রাস্তার উপরে জল যখন ঢোকাতো তখন ঢালাই রাস্তা ভেঙে মানে ঢালাই রাস্তার উপর থেকে জল
হুম হুম
লালু
যেত।
ঠিক আসুন, গল্পটা বলে দিন। এখানে না এরকম সব রক্ত জমে গিয়েছিল, চাপ চাপ।
মেরেছিল সেখানে।
সেটা কবে?
সেটা আজকের প্রায় ধরুন মাস দেড়েক আগে, মাস দুই না না প্রায় দু তিন মাস হচ্ছে, কালী পুজোর পরে মেরেছিল।
ওই টাকা টাকা চাইতে গিয়ে।
সেদিন দুর্গা পুজোর অষ্টমীর নবমীর দিন মেরেছিল, অষ্টমী অষ্টমীর দিন মেরেছিল।
হ্যাঁ।
পুলিশের কাছে যাননি?
কাকে বলতে যাব? পুলিশের কাছে যে যাওয়া তো আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক।
পুলিশের কি, পুলিশের ওই তো পুলিশের যে সাইডে যে পুলিশের যে জায়গা, সে জায়গার উপরে মাটি ফেলে ভরাট করে ওই জায়গা দখল করে লোকজনকে গড়িয়ে সব বলছে বিক্রি করতেছে জায়গা, থানা কিছু বলতে পারে না,
পুলিশ তো পুলিশ হচ্ছে তো মানে মমতার হচ্ছে দলদাস, পুলিশকে কি বলবে? পুলিশ আমাদের কথা শোনে না। কাকে জানতে যাবো? থানায় একটা আপনি ডায়েরি করতে যান, যা করতে যান, শিবুয়ারা সাজার শেখের কাছে আগে যেতে হবে। আর কি মা এমনি তো মেরেছে, হাঁটতে পারি না। তারপরেও আপনার ধরুন যদি দেড় মাস দু মাস করে কাজ করে পয়সা না দেয়, তাহলে আমরা আর কি করতে পারি?
থানা পর্যন্ত বলতে পারে না যে কেন ভরাট করছো, পরে বিক্রি করছে।
ডাক্তার দেখানোর পয়সা নেই আমাদের, এরকম একটা পরিস্থিতি।
তাহলে সেখানে কি পরিস্থিতি?
এখানে হেলথ সেন্টার
আর সেই টুকটাক ওষুধ খেয়ে কোনো রকমে কষ্ট করে ঠিক হতে হয়েছে। আপনি তো মীনাক্ষী দি।
হ্যাঁ, জমি
হ্যাঁ, যদি জমি ফেরতের আন্দোলনে আমরা যদি এখন বসি, আসবেন আমাদের সাথে?
দেখুন, একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে মেয়ে, আগের দিন তো শুনেছেন নিশ্চয়ই মেয়ে ছেলেকে মেদিনীপুর সিংপাড়া।
যতজনের কেস থাকবে সব কেসের থেকে একদম বিনা শর্তে মুক্তি হবে আর কেস উইথড্র হবে,
হুম,
না লড়লে রাস্তায় না নামলে হবে না,
সে দম আমরা দেখাবো। কারো নামে কেস থাকতে দিব না।
তা কবে কি আজকেই?
আজ হলে আজ, কাল হলে কাল, পরশু হলে পরশু,
কিন্তু মানুষকে সংগঠিত করতে হবে তো।
মানুষ একত্রেই আছে।
আর এখান থেকে আমি কথা দিয়ে গেছিলাম তো লড়বো,
একসাথে আমরা
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনাকে পরে টিভি আমি দেখেছিলাম।
ওয়ান ফর্টি ফোর উইথড্র করেছি।
হ্যাঁ
হুম,
লড়াইয়ের জন্য রাস্তাতে বসতে হবে।
দেখুন, সত্যি কথা।
আমরা বলেছি যে আমাদের যতজন আইনজীবী আছে, আমি এখানে যতজন আইনজীবী আছে সবাই থাকবো আপনাদের সঙ্গে।
হুম
এইখানকার যে যে অর্ডার বেরিয়েছে হাইকোর্ট থেকে, সেই অর্ডারে ওয়ান ফর্টি ফোর তো ছেড়ে দিন প্যাকেট করেছে, নেটের উপরে ব্যান তুলে দিয়েছে, যেটা গুরুত্বপূর্ণ কথা।
হুম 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 হুম
আমি বলেছি যে পুলিশ, বিডিও, এসডিও এইসব যত আধিকারিক, তারা যে এতদিন ধরে কোনো প্রতিকার না করে অন্যায় করেছে, তার বিরুদ্ধেও তদন্ত করতে হবে, সেই নির্দেশও আছে।
হুম অন্যায়।
তার মানে এই পুলিশের বিরুদ্ধে তদন্ত করব।
দেখুন, কোর্ট।
উনি যদি পুলিশকে যদি বলে ধরা, তারা তো ধরতো। পুলিশ তো উনি তো কোনো পারমিশনই দিচ্ছে না পুলিশকে ধরা, পুলিশও সাপোর্ট করছে ওনাদের।
এই এই জমি তো মানুষ ফিরে পেতে চায়, তাহলে এই জমি ফিরে পাওয়ার জন্য যদি আমরা লড়াইয়ে নামি, তোমরা পাশে থাকবে তো সবাই?
হ্যাঁ হ্যাঁ, লড়াই তো এমনি করছি।
হ্যাঁ, এমনিতে তো লড়াই করতে হচ্ছে।
হ্যাঁ,
আমরা যদি অবস্থানে বসি তাহলে তো তোমাদের হেল্প লাগবে, মানে জমি তো তোমার ফেরত দিতে হবে, জমি তো তোমার জমি,
হুম, আমাদের জমিটা আমাদের ফেরত চাই তো, জোর করে এতদিন করেছে।
ভয় করলে হবে না, সাহস করে দাঁড়াতে হবে।
ভয় তো কাউকে একদিন তো মরতে হবে, ভয় পেয়ে কি লাভ?
আর কদিন, একদিন মরতেই হবে।
সেই তো আজ না কাল মরতেই হবে, তাহলে ভয় পেয়ে কি লাভ?
তা আমাদের ছ বিঘে জমি সব।
ছ বিঘাতে জল ঢুকিয়ে দিয়েছে, সে জমি ওরা খেছে।
হ্যাঁ,
আগে তো ছ বিঘা জমিতে যা ধান যা হতো তো ওটাও গোটা বছরের খোরাক হয়ে যেত।
বছর খোরাক। হ্যাঁ, আমার বছরে কিনে ধান চাল চালের অভাব হতো না আমার। আমরা চাল কিনে খেতে হতো না আমাদের। আমাদের যা অবস্থা করে গেছে, এখন আমার চাল কিনে খেতে খেতে আমাদের দিন চলে যাচ্ছে।
ছ বিঘা জমি একদম সব দখল করে জল ভরে দিল।
হ্যাঁ হ্যাঁ, ছ বিঘে জমি আমাদের দখল করে নিল। এখান থেকে মাঠে একটা পুকুর ছিল, মাঠে পুকুরে মাছ চিংড়ি সব ছিল, তাও পর্যন্ত সে পর্যন্ত সব নিয়ে নিয়েছে।
যদি মানে টাকা চাইতে গেলে টাকা দিত না।
না, টাকা দিত না।
জল ঢুকিয়ে দেওয়ার কারণেই তো ই হলো না, মানে চাষ হচ্ছে না।
এই তিন বছর হচ্ছে কি এক বছর, তিন বছর, তিন বছর ধান পাচ্ছি না।
আপনারা তো চান এই জমি ফেরত পেতে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো কি জমি আমাদের জমি ফেরত মানে কি, ও না দিলেও আমরা ফিরে ফিরে নেব।
তো অত আন্দোলন। হ্যাঁ সেটাই বলছি, সেই লড়াই আমরা নামতে চাইছি, আপনারা থাকবেন তো সঙ্গে?
আমার অনেক দেখে তো তোমার ওই ই করেছে সব মেয়েরা ছেলেরা সব।
হুম।
আমরা বুড়ো লোক আর কোথায় যাবো? এরা।